নমস্কার বন্ধুরা, আজ বানাবো দারুণ স্বাদের পিঠে রেসিপি। আর এই পিঠেটা যারা একদমই পিঠেটা বানাতে পারেন না তারা খুব সহজভাবে এই পিঠেটা একবার দেখলে বানিয়ে নিতে পারবেন, দারুণ খেতে লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখতে থাকুন। এখানে কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়েছি, এক চামচ ঘি দিলাম, আপনারা তেলও দিতে পারেন। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে জলটা যখন ফুটে আসবে এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে এটা অনবরত নাড়তে হবে। যখন একটা দোলাভাব এসে যাবে গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে। রেসিপিটা যেমন বানাতে সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন এটা নাড়তে নাড়তেই দলাভাব এসে গেছে। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে দশ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ডোটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে দলে নেব। যেরকম আমরা আটা ময়দা মাখাতে গেলে দলি, সেইভাবে ভালো করে দলে একটা ডো বানিয়ে নিলাম। দেখুন এবার ডো থেকে একদমই অল্প অল্প করে নিয়ে পিঠের শেপগুলো আমি দিয়ে দেবো। দেখুন একদমই সহজ, এরকমভাবে বানিয়ে নিতে পারেন বা এর থেকেও একটু আরেকটু ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। বাড়িতে কারো হেল্প নিয়ে এই কাজটা করে নিতে পারেন, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সব পিঠেগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। বাড়ির কারো হেল্প নিয়ে খুব সহজেই কম সময়ে এটা বানিয়ে নিতে পারবেন। এবার পিঠেগুলো সেদ্ধ করে নেব। কড়াইয়ে কিছুটা পরিমাণ দুধ দিয়েছি, এক থেকে দেড় বাটি দুধ দিয়েছি, লিকুইড দুধ। তারপরে এর স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়তে হবে আর এটাকে আমি ফুটিয়ে একটু ঘন করে নেব দুধটাকে। এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম। তারপরে এখানে আমি পাটালি গুড়কে ছোটো ছোটো করে টুকরো করে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে এই সময় গুড়ের পিঠেটা খেতে বেশি ভালো লাগে। তারপরে নাড়াচাড়া করে গুড়টা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার পিঠেগুলো দিয়ে দেবো। আপনাদের যদি মনে হয় এই পিঠেগুলো জড়িয়ে যাচ্ছে, আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন বা একটু ময়দা গুঁড়ি ছড়িয়ে নিতে পারেন, তাহলে একটাতে একটা জড়াবে না। আর একদমই এই রেসিপিতে যে নাড়াচাড়া করলে ভেঙে যাবে একদমই না, সুন্দরভাবে প্রত্যেকটা পিঠে গোটা গোটাই থাকবে।
দেখুন, নাড়ছি, একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন, পিঠেগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এরকম ঘন অবস্থায় চলে এলে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। একটু ঠান্ডা করে আপনাদের দিকে দেখাচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই শীতের সময় যে কোনো পিঠেটাই কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা এই পিঠেটা সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।